উচ্চ মাধ্যমিকের পর ছাত্রছাত্রীদের ক্যারিয়ার গড়ার একমাত্র ঠিকানা নেক্সট ক্লাস। টি-টোয়েন্টি বিশ্বকাপের জন্য টিম ইন্ডিয়া ঘোষণা করা হয়েছে। রোহিত শর্মার নেতৃত্বে পনেরো জন খেলোয়াড় বাছাই করা হয়েছে। দলের সহ অধিনায়ক হার্দিক পান্ডিয়া, যুজবেন্দ্র চাহাল, সঞ্জু স্যামসন ও শিবম দুবের মতো কিছু খেলোয়াড়ের ভাগ্যের উন্নতি হয়েছে, তেমনি হতাশার মুখোমুখি হয়েছে অনেকেই। তবে কে এল রাহুল, রবি বিষ্ণই, রিঙ্কু সিং এর মতো ফর্মে থাকা খেলোয়াড়দের নির্বাচন করা হয়নি। রিঙ্কু সিং এর বাদ পড়ায় সরব হয়েছেন প্রত্যেকেই। চূড়ান্ত অফ ফর্মে থেকেও মুম্বাই ইন্ডিয়া দলের অধিনায়ক হার্দিক পান্ডিয়া সহ অধিনায়ক হিসেবে অন্তর্ভুক্তিতে অবাক ক্রিকেট প্রেমীরা। টি-টোয়েন্টি ম্যাচে ভারতের হয়ে রিঙ্কুর পারফরমেন্স দুর্দান্ত। পনেরোটি ম্যাচে তিনি তিনশো ছাপান্ন রান করেছেন। এই সময় এই বাঁহাতি ব্যাটসম্যানের গড় হয়েছে উননব্বই দশমিক শূন্য শূন্য। তিনি একশো ছিয়াত্তর দশমিক দুই তিন স্ট্রাইক রেট করেছেন। পনেরো দলে রাখা হয়নি রিঙ্কু সিংকে। রিঙ্কু বাদ, তবে হার্দিক পান্ডিয়া সহ অধিনায়ক হিসেবে অন্তর্ভুক্ত হওয়ায় ক্ষোভে ফুঁসছে ক্রিকেট প্রেমীরা। সোশ্যাল মিডিয়া ব্যবহারকারীরা সোশ্যাল মিডিয়ায় লিখেছেন যে এই তরুণ খেলোয়াড় রিঙ্কুর জন্য তাদের খারাপ লাগছে। টিম ইন্ডিয়ার হয়ে তার পারফরমেন্সের কথা মানুষ মনে রাখেছে। চলমান আইপিএল এর সুযোগের অভাবের কারণে রিঙ্কুকে ফর্ম হ্রাস পেয়েছে। সম্ভবত এই মর্যাদাপূর্ণ আইসিসি টুর্নামেন্টের নির্বাচকরা তাকে উপেক্ষা করেছেন।